মহার্তি পার্শ্বে চ তটে রমং তং সংপূজ্যমানং সততং মুনীন্দ্রৈ সুরশৈরয়ক্ষমহরগড্ডৈ কেদারমীশং শিবমেকমীডে। ব্রাহ্মণ হত্যার পাপ থেকে মুক্তি পেতে স্বয়ং শ্রীরামকেও শিবের আরাধনা করতে হয়েছিল। সেই কাহিনী আমরা আগেই বর্ণনা করেছি শ্রী রামেশ্বরম জ্যোতির্লিঙ্গ পর্বে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। শ্রীরামের মতো একই রকম মানসিক যন্ত্রণার শিকার হতে হয়েছিল পঞ্চপাণ্ডবকেও। কুরুক্ষেত্রের যুদ্ধে অসংখ্য জ্ঞাতি হত্যার পাপের বোঝা তাদের হৃদয়ও ভারাক্রান্ত করে তুলেছিল। আর সেই পাপ থেকে মুক্তিলাভের উপায়স্বরূপ তারা সিদ্ধান্ত নিয়েছিলেন দেবাদিদেবের আরাধনা করে তার নিকট ক্ষমা প্রার্থনা করবেন। কিন্তু বিধি যে বাম, তা তারা অনুধাবন করতে পারেননি। নমস্কার সকলকে। আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি পুরাণ দর্পণ চ্যানেলের দ্বাদশ জ্যোতির্লিঙ্গ সিরিজের সর্বশেষ পর্বে শ্রী কেদারনাথ জ্যোতির্লিঙ্গের মাহাত্ম্য বর্ণনা করতে। সম্পূর্ণ সিরিজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারবেন। কুরুক্ষেত্র যুদ্ধে জয়লাভের ফলে ন্যায্য অধিকার প্রাপ্তি ঘটলেও অসংখ্য জ্ঞাতি হত্যার দায় পঞ্চপাণ্ডবের উপর বর্তেছিল। সেই কারণে দ্রৌপদীসহ পাঁচ ভাই রাজ্যপাট উত্তরাধিকারীর হস্তে ন্যস্ত করে কাশীধামের উদ্দেশ্যে গমন করেন। তাদের একান্ত মনোকামনা ছিল যে কাশীধামেই তারা মহাদেবের আরাধনা করবেন এবং তার ক্ষমা প্রার্থনা করে তার আশীর্বাদ নিয়ে স্বর্গের পথে যাত্রা করবেন। কিন্তু তারা বিন্দুমাত্র জ্ঞাত ছিল না যে স্বয়ং মহাদেবও তাদের কৃতকর্মের জন্য তাদের উপর যার পরনাই রুষ্ট হয়েছিলেন এবং সেই কারণেই পাণ্ডবদের কাশীতে আগমনের আগেই তিনি কাশী পরিত্যাগ করলেন।
হতাশ পাণ্ডবগণ কাশীতে দেবাদিদেবের দর্শনে ব্যর্থ হয়ে বিভিন্ন স্থানে তার অন্বেষণ করতে করতে অবশেষে বর্তমান উত্তরাখণ্ড অঞ্চলের একটি বিশেষ স্থানে এসে উপস্থিত হলেন। পথশ্রমের ক্লান্তি বাকি সকলকে গ্রাস করলেও ভীমসেন কিন্তু তার অন্বেষণ থেকে বিরত হলেন না। এই রকমই এক সময়ে তিনি সেই স্থানে দুটি পর্বতের মধ্যবর্তী এক উপত্যকায় অবস্থান করাকালীন হঠাৎই একপাল গোমাতা পরিবৃত একটি বিশাল আকৃতির ষাঁড়কে অবলোকন করলেন। সন্দেহবশত ভীমসেন উপত্যকার দুই দিকে অবস্থিত দুটি পর্বতের শৃঙ্গ দুটিতে তার দুই পা দিয়ে দাঁড়ালেন এবং গোমাতাদের আহ্বান করলেন তার পদতল দিয়ে গমন করার জন্য। বাকি সকলেই তার অনুরোধ মেনে নিলেও বিশাল আকৃতির ষাঁড়টি কিছুতেই সেই কর্ম সম্পাদন করলেন না। আর তৎক্ষণাৎ ভীমসেন স্থির নিশ্চিত হলেন যে এই ষাঁড়টিই হলেন ছদ্মবেশী শিব। দেবাদিদেবও আন্দাজ করলেন যে তার স্বরূপ আর ভীমসেনের অজ্ঞাত নেই। তিনি তৎক্ষণাৎ ভূমিতে প্রবেশ করা শুরু করলেন। সেই দৃশ্য দেখে ভীমসেনও অত্যন্ত দ্রুততার সঙ্গেই ষাঁড়রূপী দেবাদিদেবের নিকট পৌঁছলেন। ইতিমধ্যে ষাঁড়রূপী দেবাদিদেবের শরীরের অধিকাংশই ভূমিতে প্রবিষ্ট হলেও তার পিঠের কুঁজটি ভীমসেন নাগালে পেলেন এবং সেটিকেই দৃঢ়তার সঙ্গে আঁকড়ে ধরলেন এবং দীর্ঘ অনুনয়নের পরে ভোলানাথের মান ভাঙাতে সমর্থ হলেন। ইতিমধ্যে বাকি পাণ্ডবগণ সেই স্থানে এসে উপস্থিত হলেন এবং সকলে একত্রিত হয়ে শিবের আরাধনা করলেন। অবশেষে সন্তুষ্ট মহাদেব তাদের অনুরোধে সেই স্থানে ষাঁড়ের কুঁজ আকারে শ্রী kedarnath jyotirlinga স্বরূপে প্রকট হলেন। ষাঁড়রূপী দেবাদিদেবের শরীরের অবশিষ্টাংশ অর্থাৎ হস্ত তুঙ্গনাথে, মুখমণ্ডল রুদ্রনাথে, নাভিসহ সম্পূর্ণ উদর মদমহেশ্বরে এবং তার জটা কল্পেশ্বরে প্রতিভাত হল।
kedarnath সহ এই পাঁচটি স্থানে পঞ্চপাণ্ডব দ্বারা নির্মিত হল পাঁচটি সুরম্য মন্দির এবং দেবাদিদেব তৎপরবর্তী সময়কাল থেকে এই সকল স্থানে পঞ্চকেদার রূপে পূজিত হতে শুরু করলেন। অবশেষে দেবাদিদেবের আশিস লাভের পর পাণ্ডবগণ এই স্থানেই বিশেষ যজ্ঞের আয়োজন করলেন এবং সেই যজ্ঞাগ্নিতেই তাদের পার্থিব যা কিছু আহুতি দিলেন এবং শ্রী বদ্রীনাথে ভগবান বিষ্ণুর আশীর্বাদ গ্রহণের উপান্তে স্বর্গারোহিণীর পথে অবগমন করলেন। অতঃপর সেই সময় থেকেই শ্রী কেদারনাথের দর্শনের পরে স্বর্গারোহিণীর পথে অবস্থিত শ্রী বিষ্ণুর আবাস শ্রী বদ্রীনাথের দর্শন প্রচলিত হল। কেদারক্ষেত্রের পুরোহিতগণ নরনারায়ণ এবং দক্ষ প্রজাপতির সেই প্রাচীন সময়কাল থেকেই এই স্থানে শ্রী কেদারনাথের পূজা অর্চনা করে আসছেন। দ্রৌপদী সহ পঞ্চপাণ্ডবরা স্বর্গারোহণ করার পর তাদের দৌহিত্র জন্মেজয় এই পুরোহিতদের বংশানুক্রমিক উপায়ে শ্রী কেদারনাথের সেবা করার অধিকার প্রদান করেন। অলৌকিক রহস্য হল এই যে, এদেরই একজন বহু শতাব্দী পূর্বে প্রত্যহ শ্রী kedarnath এবং শ্রী বদ্রীনাথের অন্তর্বর্তী 250 কিলোমিটারের দূরত্ব অতিক্রম করতেন এবং শ্রী কেদার ও শ্রী বদ্রী বিশালের নিত্য সেবা কার্য সম্পাদন করতেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন। খুব শিগগিরই পুরাণ দর্পণ চ্যানেলের এইরকমই আরও একটি পৌরাণিক কাহিনীর ডালি সাজিয়ে আপনাদের সামনে উপস্থিত হব।